আসসালামু আলাইকুম, স্বাগতম study with shakil। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিন্তু গত দুই তিন ক্লাসে আমরা নিয়েছিলাম পার্ট ওয়ানে বাস্তব সংখ্যা, পার্ট টুতেও বাস্তব সংখ্যা, পার্ট থ্রিতেও বাস্তব সংখ্যা। আশা করি মোটামুটি সবাই সেটা বুঝতে পারছো। তো আজকে আমি ক্লাস নেব বীজগণিত, সরি বীজগণিত না, আজকে সেট ও ফাংশন। তো আগামী ক্লাস নেব বীজগণিত। তো আজকে আমি সেট ও ফাংশনের যে নবমের ভোকেশনাল নাইনে যারা আছে তাদের ভোকেশনাল শ্রেণীর আমি কিন্তু আজকে পার্ট ওয়ানে পার্ট ওয়ানে যতদূর সম্ভব আজকে শিখাবো আমি যে সেট ও ফাংশনের যে অধ্যায় আছে সেই অধ্যায়ে তোমাদের পাঠ্য বই যে একত্রিশ আছে, একত্রিশ নম্বর যে তিন নম্বর আছে, আমাদের যেগুলো প্রয়োজনীয়, যেগুলো পরীক্ষা আসে বারবার আসছে এবং বিগত বছর যেগুলোই আসছে সেইগুলোই আমরা নির্ণয় করবো। এছাড়া অযথা আমাদের অপ্রয়োজনীয়গুলো দরকার নেই। তো সুতরাং আজকে আমরা তোমাদের পাঠ্য বই একত্রিশ নম্বর পৃষ্ঠার অনুশীলন দুই পয়েন্ট একের তিন নম্বর অঙ্ক তিন নম্বর অঙ্কটা করবো। তো শুরু করা যাক আজকে আমাদের এই ক্লাস। তো প্রথমেই আছে কিন্তু আমাদের তিন নম্বরে বলছে যে এ সমান two comma three comma four এবং বি সমান দেওয়া আছে ওয়ান টু এ এবং ও সি সমান দেওয়া আছে টু এ বি। থাকলে এখানে হচ্ছে অনেকগুলো সেট দেওয়া আছে, সেটগুলো নির্ণয় করতে এখানে তোমরা তোমাদের পাঠ্য বইটা অবশ্যই খুলে রাখবে। পাঠ্য বই খুললে কিন্তু অবশ্যই তোমরা দেখবে এখানে কিন্তু ক নম্বরে একটা সংখ্যা দেওয়া আছে, যে এখানে কিন্তু ক নম্বর আছে, ক নম্বরে বলছে আমাদের আমাদের ক নম্বরে বলছে বি বাদ সি নির্ণয় করতে, বি বাদ সি নির্ণয় করতে। এখন এই বাদ বলতে আমরা কি বুঝি? এই বাদ বলতে কি বুঝি আমরা? হ্যাঁ, এই বাদ বলতে বুঝি আমরা মানে যেই দুইটা সংখ্যার মধ্যে যে বি এস বি এস আর সি এস, এই বি আর সি এর মধ্যে যে কটা সংখ্যা থাকবে সেই কটা সংখ্যা যে কটা মিলবে মানে সেই কটা সংখ্যারই বাদ দিতে হবে। তো আমরা এখানে দেখতে পারি যে উদাহরণস্বরূপ এখানে আমরা দেখতে পারি যে যেরকম ফর এক্সাম্পল আমরা দেখতে পারি, দাঁড়াও এখানে আমরা দেখতে পারি একটু যে এখানে আমরা দেখতে পারি কিন্তু এখানে যে আমরা দেখতে পারি যেরকম ধরো এই একটা মান দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে ক আছে, ক সমান আছে এক দুই তিন এবং আছে খ, খ মানে কত আর সাপোজ খ সমান আছে আমাদের দুই কমা তিন, ঠিক আছে তিন। তাহলে এখানে বলছে যে ক বাদ খ নির্ণয় করতে বলছে, ক বাদ, তাহলে আমরা লিখবো যে এখানে লিখবো যে কর মানটা আমরা প্রথমে লিখবো যে one comma two comma three three, তারপরে এখানে আমরা তো এই বাদ চিহ্ন এই বাদ চিহ্ন দেবো, বাদ চিহ্ন দিয়ে তারপর আমরা এখানে এই যে খ আছে না, খ এর উপাদানটা লিখবো টু কমা থ্রি। এখন এখানে বাদ মানে বলতে বোঝায় যে ক থেকে ক্ষয়ের মান বাদ দিতে হবে, তাহলে যে মানটা মেলে তা এখানে অন আছে অন নাই, তাহলে এখানে কি অন আসবে, এখানে টু আছে টু আছে টু বাদ, থ্রি আছে থ্রি বাদ থ্রি বাদ, সমান এখানে মান হবে অন। এই এরকম আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এই কাজটা আজকে আমরা করবো। তো এখানে আমাদের ক নম্বর এখানে বসে সমান, এখানে সমান দেওয়া দরকার, সমান এখানে দিতে হবে, এখানে সমান দেবো। এখন আমরা লিখবো যে এই বি এর যে উপাদানটা আছে, আমাদের বি এর উপাদানটা আছে কি, যে আমাদের বি এর কিন্তু উপাদানটা আছে এই যে এই বি সমান আছে কিন্তু এই মানটা, তাহলে বি সমান আমরা লিখবো কি ওয়ান টু এই, তারপর এই বাদ চিহ্ন, এই বাদ, এটা বাদ বলে সংক্ষেপে, বাদ চিহ্ন। তারপর আমাদের সি এর মান আছে কি, সি এর মান আছে টু এ বি, তাহলে লিখবো two comma A comma B, B সমান। এখন আমরা কিন্তু আগের মতো যে সংখ্যাটা মেলবো সে সংখ্যাটা বাদ, আর যেটা মেলবো না সেটা আসবে। তাহলে এখানে লিখতে পারি, এখানে ওয়ান আছে, ওয়ান এখানে নেই, তাহলে ওয়ানটা আসবে। তাহলে টু আছে, টু আছে, টু বাদ, এ আছে, এ আছে, এ বাদ, আর সুতরাং বি আছে, তাহলে বি দিলেও হয় না দিলেও হয়, কারণ এটা যেহেতু একটা চলক, চলক সংখ্যা দিলেও হয় না দিলেও হয়, তাহলে দেখালাম। সুতরাং আমাদের অ্যান্সার হবে কি অন। তোমরা বিশ্বাস, তোমরা যদি দেখতে পারো তাহলে অনুশীলন দুই পয়েন্ট একের যে শেষে যে অ্যান্সার দেওয়া আছে বইতে, সেখানে গিয়ে দেখতে পারো যে অ্যান্সার হবে অন। আশা করি বুঝতে পারছো না। তো না, চলো আমাদের পরের, আমরা পরের নাম্বারগুলো করি। তো পরে আমাদের খ নাম্বারে বলছি কি, পরে আমাদের যে খ নম্বর আছে, আমাদের তিন নম্বর অনুশীলনের দুই পয়েন্ট একের যে খ নম্বর আছে চৌত্রিশ একত্রিশ পৃষ্ঠার খ নম্বরে বলছে আমাদের A union B, B A union B নির্ণয় করতে বলছে। তাহলে এ ইউনিয়ন মানে এটাকে সংক্ষেপে গ্রাম্য ভাষায় কাপও বলে, মানে দুটোটা সংখ্যার মান কমানটা আনকমানটা দুটোটাই এই কাপের মধ্যে সে পড়বে, এটা সঙ্গে ইউনিয়ন বলে, এটা বইয়ের ভাষায় বলে ইউনিয়ন। তাহলে আমাদের এ এর মান আছে কি, আমরা এ এর মানটা বসাবো। এ এর মান আমাদের কি আছে, আমাদের এ এর মান আছে কি, এই যে আমরা দেখতে পারি যে আমাদের এ এর মান আছে two three four, two three four. তাহলে আমরা লিখতে পারি যে হ্যাঁ আমরা লিখতে পারি যে two comma three comma four, clear. তারপর ইউনিয়ন, এই ইউনিয়নটা এখানে দিতে হবে ইউনিয়ন। তারপর বি, বি এর মান আছে কি আমাদের ওয়ান টু এ, বি এর মান আছে বই তোমরা দেখে নেবা, কিন্তু বি এর মান দেওয়া আছে ওয়ান টু এ, ক্লিয়ার, বুঝতে পারছো কিনা? এখন ইউনিয়ন কাজটাই হবে ইউনিয়ন, মানে এর মধ্যে যে সংখ্যার যে জিনিসটা থাকবে সেটাই কাজটা করতে হবে আমাদের। যেখানে ইউনিয়নটা আছে, তো আমাদের ইউনিয়ন বলতে কি বোঝায়, কমানটা আনকমান, মানে কমান ইউনিয়ন বলতে বোঝায় যে ইউনিয়ন সমান common plus uncommon, uncommon uncommon. Union বলতে বোঝায় যে কমন প্লাস আনকমন, যেটা থাকবে সমান সেটাও আসবে, না থাকলেও আসবে। তাহলে এখানে লিখতে পারি আমরা যে দুই এখানে আছে, এখানে আছে, তো দুই আসবে, কমা এখানে সুতরাং আগে ছোটো থেকে বড় করতে এখানে অন আছে, অন নাই, অন আসবে, এটা বাদ। টু আছে, টু আছে, আসবে। থ্রি আছে, থ্রি নেই, আসবে, কারণ কমন প্লাস আনকমন থাকলেও আসবে, না থাকলেও আসবে। তারপর ফোর আছে, ফোর নাই, আসবে। তারপর এ আছে, এ নাই, আসবে। এই এটাই আনসার, আশা করি বুঝতে পারছো। চলো আমরা আরও একটা করি ভাই, একদম ইজি কিন্তু ভাই, একদম ইজি ভাই, একবার বুঝলে ভাই সব পানির মতো করবে। আর বিশেষ করে আমার একটা কথা তোমাদের কাছে চর্চা করতে হবে বারবার, চর্চা করলে অবশ্যই পারবা, কোনো একদম ফেকটি নেই এটা তোমাদের কাছে। তো চলো আমরা গ নম্বরটা এবার করতে যাই। তোমাদের গ নম্বরে বলছে কি, আমাদের যে গ নম্বর আছে, আমাদের গ নম্বরে কিন্তু বলছে যে আমাদের গ নম্বরে বলছে এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে। এ ইন্টারসেকশন সি, আমরা তাহলে এর উপাদানটা বসাবো। এর উপাদানটা আমাদের দেওয়া আছে কি, আমাদের কিন্তু বইতেই দেওয়া আছে two three four, two comma three comma four. তারপরে ইউনিয়নটা বসাবো, ইউনিয়ন ইউনিয়ন সির মান আছে কি, সির মান আছে two A B, two comma A comma B B. Clear, বুঝতে পারছো কিনা? আর এই যে ইউনিয়ন, ইউনিয়ন বলতে বুঝি আমরা ইউনিয়ন সমান শুধু কমানটা আসবে, ইউনিয়ন সমান কমান, ইউনিয়ন সমান কমানটা আসবে, বুঝতে পারছি? আর ইন্টারসেকশন সমান কমান প্লাস আনকমান দুটা, ইউনিয়ন সমান কমান, যেটা মিলবে সেটাই আসবে। তাহলে ইউনিয়ন, এখানে ইউনিয়ন টু আছে, টু আছে, তাহলে আসবে টু, আসবে টু, থ্রি আছে, থ্রি নেই, আসবে না, ফোর আছে, ফোর নেই, আসবে না, শুধু সুতরাং এখানে মান হবে শুধু টু। আশা করছি বুঝতে পারছো কিনা। তো এখন আমরা যদি নেক্সট কোশ্চেনে যাবো, এখন আমরা পরে যদি একটা কোশ্চেনে যাই, তো আশা করি আজকে এই পর্যন্তই। ক খ গ তিনটে নির্ণয় করছে, অনেক করেছে। তো আগামীকাল ক্লাস, আগামী ক্লাসে আমাদের আমরা পরবর্তী যে গ ঘ উম আছে সবগুলো নির্ণয় আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এই পর্যন্তই।